হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম তোমাদের মধ্যে ছোট্ট একটা ভিডিও, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। দেখতে পাচ্ছ তার জন্য কী কী নিয়েছি। এখানে মশলা বেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এদিকে চিকেনটাকে ধুয়ে রেখে দিয়েছি। তো এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, আলুটাকে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আলুটা সুন্দর করে ভাজবো। তোমরা কে কীভাবে খাও জানি না, বাট আমি যেভাবে বানাচ্ছি আমি সেভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছু মনে করো না যদি ভুল কিছু করে থাকি। তো আলু ভাজা হয়ে গেছে, এখানে নামিয়ে দিয়েছি। এখানে দিয়েছি কড়াইয়ের মধ্যে তেল, তারপরে দিয়ে দিলাম গোটা গরম মশলাগুলো। গরম মশলাগুলোকে দেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম কাটা পেঁয়াজ। তারপরে এখানে অ্যাড করবো মশলাগুলো। মশলার মধ্যে কী কী আছে বলে দিচ্ছি। আদা, রসুন, জিরা, ধনে, মানে গোটা ধনে ওগুলোকে বেটে নিয়েছি, আর নিয়েছি শুকনো লঙ্কা বাটা। তো এগুলোকে দিয়ে আমি সুন্দর করে পেঁয়াজের সঙ্গে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি মশলাগুলোকে। তারপর মশলাগুলো ভাজা হওয়ার পরে আমি দিয়ে দিলাম এখানে চিকেন। চিকেনগুলোকে দিয়ে সুন্দর করে ওদের সঙ্গে মাখিয়ে নিচ্ছি আর সুন্দর করে ভেজে নিচ্ছি। একসঙ্গে দুটোই হয়ে যাচ্ছে আমার। তো তারপরে এখানে অ্যাড করব আমি কি বলতো, লবণ আর হলুদ অ্যাড করব। তো আমি এখানে দেখো দিয়ে দিচ্ছি লবণ হলুদ দিয়ে আমি সুন্দর করে আবার এটাকে ভেজে নিচ্ছি, সুন্দর করে মিক্সড করে একদম, মানে কি বলবো দেখতেই তো পাচ্ছ কীভাবে নাড়াচাড়া করছি, সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপরে এখানে ভাজতে ভাজতে দেখো কত সুন্দর লাগছে দেখতে ওকে। তোমরা যেভাবে বানাও তো জানি না, আমি যেভাবে বানাই দেখিয়ে দিচ্ছি, কিছু মনে করো না প্লিজ, বারবার বলছি। এখানে দেখো সুন্দর করে আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি আর চিকেনটার তেল ছড়াচ্ছে দেখো। তারপরে আমি এখানে দিয়ে দিলাম আমার যে ভাজা আলুগুলো ছিল সেগুলোকে দিয়ে দিলাম সুন্দর করে দিয়ে আবার আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছে। আলুগুলো দেওয়ার পর আবার একদিকে আমি কী করেছি, জল গরম করে রেখে দিয়েছি। তো সেটা আমি এখানে অ্যাড করব। কে কীভাবে খাও সেভাবেই বানিয়ে নেবে, আমি আমার মতো করে বানাচ্ছি কেননা। তারপরে এইদিকে দেখো জল গরম করতে করতে এদিকে আমি টমেটো, কাটা টমেটো ছিল একটা, সেটা আমি দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর সুন্দর করে নেড়ে চেড়ে এখানে আমি দেখো কত সুন্দর করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। একা একা ভিডিওটা বানিয়েছি তো আশা করি ভালো হয়নি, তবুও চেষ্টা করে যাচ্ছি। তারপরে এখানে দিয়ে দিলাম কি বলতো, গরম জল, যেটা আমি গরম করে রেখেছিলাম, তো সেটা আমি দিয়ে দিলাম। আমার বর বেশি ঝোল ঝোল পছন্দ করে না, চিকেন একটু কষা কষা, সব জিনিসই একটু কষা কষা, যেমন মাছের ঝোলও পছন্দ করে না, মাছ একটু মাখা মাখা থাকবে এরকম। তো তারপরে এদিকে ধনে পাতা কেটে রেখে দিয়েছিলাম, সেই ধনে পাতাটাকে এখানে আমি অ্যাড করলাম। ধনে পাতাটা দিয়ে সুন্দর করে আর একটু নাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পর দেখো কত সুন্দর লাগছে, আমার কিন্তু চিকেনটা একদম রেডি, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো আমার চিকেন কষা হয়ে গেছে। কে কে খাবে তাড়াতাড়ি চলে আসো, অনেক সুন্দর অনেক সুন্দর, আর খেতে হেভি টেস্ট হয়েছে। এদিকে প্লেটে নিয়েছি একটা আলু, চিকেন কষা, আর এদিকে নিয়েছি ভাত, ঠিক আছে? দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। তো তারপরে দেখো আমি একদম, তো আমি কি বলবো, এত টেস্টি হয়েছে যে আমি নিজে একদম থালা চেটে পুটে খেয়ে নিচ্ছি। তোমার কার কার ভালো লাগলো ভিডিওতে লাইক কমেন্ট করবে। ওকে, টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।